তো বন্ধুরা দেখো আজকের বাজার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে দেখো লাউ এনেছে, বেশ কচি লাউটা। আর এটা হচ্ছে আমাদের গাছের লেবু, এটা আজকে মাখা হবে। আর এনেছে এটা ধনে পাতা। আর শীতকালে তো অনেক সবজি পাওয়া যায়। আর এই যে লাল শাক, আমার মেয়ে খুব পছন্দ করে এটা লাল শাক। আর হচ্ছে যে ফুলকপি দুটো। কত যে বাজারে এনেছে ভগবান। আর এনেছে যে আমলকি, দেখো একদম ফ্রেশ আমলকি। তো এটা দিয়ে কিন্তু একটা সুন্দর রেসিপি তৈরি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য এনেছে তোমাদের দাদাভাই। আর এই দেখো আম, আমাদের বাড়িতে খুব টক ডাল পছন্দ করে, তো আম দিয়ে টক ডাল হবে। বাবা দেখো চাল আবার এনেছে, তো ঘরে জিরা কাঠি রয়েছে, তো নতুন করে এটা এনেছে আবার। এটা কেমন আমি জানি না, অল্প করে এনেছে, ভালো লাগলে আরো আনবে। আর এই যে হলুদ, লবণ, আর এই যে মসুর ডাল। কত যে বাজার এনেছে আজকে ভগবান। আর এই যে আলু, আলু এনেছে। আর হচ্ছে এই যে ফল এনেছে, বেদানা, কমলা লেবু, শীতের ফল তো এগুলো সব ফ্রেশ করে ধুয়ে নেবো এক এক করে। আর বাবা সবজি শেষ নেই। আর এই দেখো শসা এনেছে, একদম কচি কচি শসা। টমেটো এনেছে। আলু কয় রকম, এটা চন্দ্রমুখী আলু এনেছে, ওটা হচ্ছে আলাদা আলু। তার ভিতরে আদা, পেঁয়াজ, রসুন, এগুলো আর খুলবো না, এগুলো পরে বাবা। আর হচ্ছে সব মাছের, তো দেখো কি কি মাছ এনেছে। মাছ বাবা, চিংড়ি মাছ এনেছে, দেখো একটু ক্যামেরাটা নিচে থেকে দেবে। এটা দেশি চিংড়ি, তো প্যাকেটে আরো আছে, পরে পরিষ্কার করবো।
এখানে আছে একটু বড় চিংড়ি। জানি না এত মাছ কি রান্না হবে আজকে। এটা হচ্ছে মায়া মাছ, সামুদ্রিক মায়া এগুলো। তো এটা আর খুলবো না, এর সঙ্গে আলাদা রাখবো। এটা কি? ও, এটাতে আবার দেখো আমার ছেলে মেয়ে কাটাতে এগুলো, তো ওদের জন্য ভোলা মাছ এনেছে তিনটে। তো দেখো এত বাজার আজকে এসেছে, তো অবশ্যই রান্না বান্না করে তোমাদেরকে দেখাবো কি রান্না হয় আজকে। দেখি দুপুরে, সকালে তো হয়েছে খাবার। তো দেখো আমি পুরো বাজার নিয়ে বসে আছি, <laughs> বাজার কি বিক্রি করবো নাকি আমি। দেখো কত সবজি, শীতকালের সবজি সব। তো চলো দুপুর দেখি কি রান্না বান্না হয়, অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো দেখো এবার আমি মাছ কাটতে বসে গেছি। জানি না আজকে মাছ কেটে কখন যে রান্না বান্না করব। তো প্রথমে ভোলা মাছটাই কাটছি, ভোলা মাছটা একটু বড় বড় আছে, তো ভোলা মাছগুলো ফটাফট কেটে নেই আর ঝটপট রান্না। তো এখন কিন্তু বেলা কিন্তু অনেক হয়ে গিয়েছিল, তো প্রায় 12টার বেশি বাজে তখন। তো বাজার করতে গেছে দেরি করে তোমাদের দাদাভাই, তো মাছ কাটতে ওই জন্য আমার দেরি হয়ে যাচ্ছে। আর এতগুলো মাছ, ছোটো মাছ বড় মাছ, ও মাছ কাটতে বসে তো আমার জ্বর আসছে। তো কি করা যাবে, পরিবারের সুখের জন্য সব কিছু বিসর্জন দিয়ে কাজ করতে হবে আমাকে। তো আমি মাছগুলো কাটছি, বেশ বাইরে ঠান্ডা ঠান্ডা ছিল, একটু রোদ রোদ ছিল, ভালোই লাগছিল। কিন্তু টেনশন ছিল কখন আমি মাছ কেটে আবার দুপুরে রান্নার টাইম মতো কি সবাইকে দিতে পারবো, এই টেনশনটাই মাথায় কাজ করছিল। তো দেখো ভোলা মাছটা কাটা হয়ে গেছে, চিংড়ি মাছটা কাটছি। চিংড়ি মাছে তো মাথায় নোংরা, পেছনের নালির ভিতর নোংরা, কি বলবো, সব পরিষ্কার করতে করতে। তারপরে আবার আর এক চিংড়ি মাছ আছে, সেগুলো কাটবো। তারপরে এক রকম মাছ এনেছে সামুদ্রিক, ওটা হচ্ছে সামুদ্রিক মায়া। তো <clears throat> ঝটপট আজকে তোমাদের সঙ্গে আমাদের বাজারটাই শেয়ার করছি। তোমাদের দাদাভাইয়ের বাজার কি কি এনেছে, কি কি করছি রান্নাবান্না, চলো দেখতে থাকো আজকে আমার সঙ্গে থাকো, রান্নাবান্না নিয়েই থাকি আজকে। আজকে আর কোনো ব্লগ ভিডিও নয় আজকে, সরি রান্নার রেসিপি নয়, আজকে হচ্ছে বাজার দেখাবো তোমাদের। বাজারটা তো দেখানো হয়েও গেছে। তো শীতের সময় তোমরা কেমন পছন্দ করো? আমার তো শীতকাল অনেক পছন্দ হয়, আমার গরমকাল একদম পছন্দ করি না আমি গরমকাল, শীতকালটা আমার অনেক ভালো লাগে। শীতকালে খেয়ে শান্তি, বসে শান্তি, ঘুমিয়ে শান্তি, শান্তির কোনো শেষ নেই।
তো যাই হোক, আমার ছেলে তো দেখো ভনভন করে শুধু ঘুরেই যাচ্ছে আমার আশেপাশে আশেপাশে, যে মা কী করছে। আমার ছেলে ঘুরে ফিরে আসবে আর দেখবে কী করছে মা। আর আমার মা যা একদম মাছ কাটতে কাটতে কোমর তো সোজা হয়ে বাঁকা হয়ে যাচ্ছে আর কি। বাঁকা হলে কী হবে, মাছ আমার তাড়াতাড়ি কেটেই উঠতে হবে। তো দেখো ফাইনালি এই যে মাছ কেটে ধুয়ে একবারে তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো ছোট চিংড়ি, তো ছোট চিংড়ি দেখাবো, চিংড়ি মাছের বড়া খাবে তোমার দাদা ভাই। আর এই যে আর একরকম মাছ, তো রান্নাও চলে এসেছে। দেখো এই শসা দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি, আর মাঝখানে আসতে পারিনি, রান্নাটা পুরোপুরি দেখাচ্ছি। আর এই যে পেঁয়াজ, এটা চিংড়ি মাছের বড়া করবো জন্য রেডি করে রেখেছি বেসন দিয়ে। আর এই যে লাল শাক বড়ি দিয়ে সুন্দর করে রসুন দিয়ে ভেজেছি। আর হচ্ছে যে দেখো এই যে মায়া মাছগুলো ভেজে রেখেছি সুন্দর করে। এই হচ্ছে মোটামুটি দুপুরের খাবার তোমাদের সঙ্গে শেয়ার। আর এই যে গরম গরম ভাত। তো কেমন লাগলো আজকের বাজার আর রেসিপিটা বলো? আজকে দুপুরের মেনুটা আমাদের কেমন লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো লাল শাকটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে দেখো এই যে চিংড়ি মাছের বড়াগুলো করেছি। চিংড়ি মাছের বড়া কিন্তু খুব টেস্টি আর খেতে খুব ভালো লাগে। তোমরা কিন্তু এরকম ছোটো চিংড়ি এখন পাওয়া যায়, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। অনেক ভালো, একটু পেঁয়াজ রসুন দিয়ে, বেসন দিয়ে, একটু কাঁচা লঙ্কা দিয়ে, উফ একদম মুচমুচ করে একটু চালের গুঁড়ি দেবে বেসনের সঙ্গে, আর এই গরম ভাতের সঙ্গে ও জমে ক্ষীর একদম। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানিও। ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্টস করে দিও। আর দেখো একটা শুকনো লঙ্কা তার সঙ্গে, ও একটা মাছ ভাজা, চিংড়ি মাছের বড়া, লঙ্কা, ও আর কিছু চাই বলো বন্ধুরা? এতেই ভাত খাওয়া কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া করে নেই। আর পাশে দেখো লাল শাক, মানে কোনোটাতে কোনো অংশ কম না, প্রত্যেকটা আইটেম কিন্তু একদম স্পেশাল। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, আমি খেয়ে নিই।